ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। চালো রে চালো, আগুন জ্বালো, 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 সন্ত্রাসীদের গতিতে আগুন জ্বালাও একসাথে, চাঁদাবাজির কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, ভেঙে দাও গুঁড়িয়ে দাও, চাঁদাবাজির কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও।
ঢাকা কলেজ আসছে, ঢাকা কলেজ আসছে, রাজপথ কাঁপছে, ঢাকা কলেজ আসছে, ঢাকা কলেজ আসছে, ভেঙে দাও গুড়িয়ে দাও, ঢাকা কলেজ আসছে, রাজপথ কাঁপছে,
ঢাকা কলেজ আসছে।
একটা একটা দশক ধর, একটা একটা দশক ধর, একটা একটা সিন্ডিকেট ধর, একটা একটা দশক ধর, দইরা দইরা জবাই কর, দর্শকের রাস্তা না, দর্শকের রাস্তা না, ছিনতাইকারী রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের রাস্তা না।
বা আইন শৃঙ্খলা অবনতির মতো বিভিন্ন ধরনের ঘটনা আমরা প্রতিনিয়তই লক্ষ্য করছি। যেটা ফ্যাসিস্ট আমলের দৈনন্দিন রুটিন ছিল, সেই রুটিন এই ইন্টারিম গভর্নমেন্টের সময় কিভাবে বজায় থাকে সেটা আমাদের বোধগম্য হয় না। সরকারের কাছে আমাদের আবেদন থাকবে, দ্রুত সময়ের ভিতরে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনুন। তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিন্দু পরিমাণ ছাড় দিবে না ইন্টারিম গভর্নমেন্টকে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ছাত্র জনতার সরকার যদি দেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে আপনারা পদত্যাগ করুন।
আপনারা মানুষের নিরাপত্তা দিতে হলে আপনাদের সেই সরকারে থাকার কোনো যোগ্যতা নাই। দ্রুত সময়ের ভিতরে তাদের চিহ্নিত করুন, তাদের বিচার নিশ্চিত করুন। আমরা দেখতে পেয়েছি পুলিশের নীরব ভূমিকা, স্বরাষ্ট্র উপদেষ্টার নীরব ভূমিকা, সেটা আমাদেরকে স্বৈরাচারের সেই 24-এর আগের দৃশ্য মনে করিয়ে দেয়। তাই আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, হয় পদত্যাগ করুন, না হয় দ্রুত বিচার নিশ্চিত করুন। আগামীকাল থেকে বাংলার কোনো জলে স্থলে কোনো কোনায় যদি কোনো প্রকার ধর্ষণ, চাঁদাবাজি, টেম্পু স্ট্যান্ড দখল হয়, তাহলে কিন্তু আপনার পদত্যাগ আমরা ছাত্র জনতা করাবো। আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবসময় সজাগ রয়েছে। দেশের ক্রান্তি লগ্নে সবসময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজপথে থাকবে, যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে সজাগ দৃষ্টি রাখবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।